Ebrahim Tech Bangla YouTube channel অথবা ফেসবুক পেজ, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে আমাদের পিসিতে স্ক্রিন রেকর্ডার জন্য আমরা স্ক্রিন রেকর্ড করতে চাই, সেজন্য আমাদের একটা স্ক্রিন রেকর্ডার প্রয়োজন। তো বেস্ট স্ক্রিন রেকর্ডার আমি এটাই বলবো যে আমি আজকে যেটা দেখাবো এটা হচ্ছে আমার কাছে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেস্ট একটা স্ক্রিন রেকর্ডার যেটা আপনাদের প্রয়োজন। আর এটা খুবই নর্মাল, মানে নর্মাল বলতে এটা হচ্ছে খুবই এমবিবিএস কম ডাউনলোডের এবং ফ্রি, একদম ফ্রি, মানে কোনো ঝামেলা নেই। আমি একদম দেখিয়ে দিব যে এটা আপনি কীভাবে ডাউনলোড করবেন। তো চলুন দেখি যা এটা কীভাবে ডাউনলোড করতে হয়। তো প্রথমে আপনাকে একটা ব্রাউজার যেতে হবে। আমি ক্রোম ব্রাউজার ইউজ করলাম। ক্রোমে গিয়ে আমি এখানে obs obs লিখে সার্চ করলেই হবে। obs লিখে obs studio লিখে সার্চ করতে পারেন। তো এটা সার্চ করার পরে এখানে প্রথমে একটা যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন চলে আসছে, এটাতে আপনি ক্লিক করবেন, obs studio, এটাতে আমি ক্লিক করে দিলাম। এরপরে যেটা হচ্ছে এখানে ঢোকার পরে এখানে বিভিন্ন অপশন দেখাচ্ছে, উইন্ডোজ, লিনাক্স, ম্যাক্স। আপনি ম্যাকের জন্য করলে ম্যাক ম্যাকে করবেন। আমি যেহেতু উইন্ডোজের জন্য ডাউনলোড করব, উইন্ডোজে ক্লিক করলাম, আমার ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এরপরে যেটা হচ্ছে ডাউনলোড হয়ে যাওয়ার পরে, সরি ডাউনলোড নেটের প্রবলেম হচ্ছে আমার, ডাউন হ্যাঁ এখন ডাউনলোড হবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমি চলে যাব আমার যেখানে ফাইলটা ডাউনলোড হয়েছে, আমার ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড হয়েছে, সেজন্য আমি ডাউনলোড ফোল্ডারে চলে গেলাম। সেখানে যাওয়ার পরে এখানে ডাবল ক্লিক দিবেন সফটওয়্যারটাতেও। ডাবল ক্লিক দেওয়ার পরে নেক্সট, শুধু নেক্সট নেক্সট করে দিবেন, আর কিছু করতে হবে না। এরপরে নেক্সট, এই তো ইনস্টল শুরু হয়ে গেছে। ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার পরে কাজ শেষ হয়ে এটা নিজে থেকে একাই ওপেন হবে। এরপরে আমাদের কিছু সেটিংস আছে, সেগুলো করে নিতে হবে। সেটা হচ্ছে এই যে স্ক্রিন রেকর্ডিংয়ের জন্য এখানে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি টু দেখাচ্ছে, আপনি যে কোনো নাম দিতে পারেন, আমি ওটাই রাখলাম, ওকে দিলাম। এরপরে আপনি এই যে এখানে আরেকটা সেটিংস করে নিতে হবে, প্লাসের মধ্যে ক্লিক করবেন, তারপরে ডিসপ্লেতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাকে অফ ওকেতে ক্লিক করে এই যে অপশানটা দেখিয়ে দিতে হবে। এই যে দেখেন এখন স্ক্রিনটা দেখাচ্ছে আমার, তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। এরপরে আরেকটা সেটিংস রয়েছে, সেটাকে আপনাকে করে সেটাও করে নিতে হবে।
এরপরে আপনি চলে যাবেন সেটিংসে। সেটিংসে ক্লিক করার পরে আপনি চলে যাবেন এই যে আউটপুট, আউটপুটে ক্লিক করবেন। আউটপুটে ক্লিক করার পরে আপনি চলে যাবেন রেকর্ডিংয়ে। এই রেকর্ডিংয়ের এখানে আপনি এই যে ব্রাউজ, এখানে আপনি ফোল্ডার সেভ করে দিতে পারবেন। আপনি কোন ফোল্ডারে আপনি আপনার রেকর্ডিংটা সেভ করতেছেন সেটা সিলেক্ট করে সিলেক্ট করে তারপর আপনি এখান থেকে ফোল্ডার সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করে দেওয়ার পরে এরপরে আপনি আস চলে আসবেন নিচে। নিচে এসে এখানে দেখবেন যে রেকর্ডিং কোয়ালিটি, রেকর্ডিং কোয়ালিটি অবশ্যই এই যে medium high quality, high D high quality এটা দিয়ে রাখবেন। যেহেতু অন্য কোনো কোয়ালিটি আপনি দিতে পারেন যদি আপনার বেশি প্রয়োজন হয়, তো আমি রেকর্ডিং করবো যে আপনি হাই কোয়ালিটি এটা দিয়ে রাখবেন। আর এখান থেকে কোনটা দিবেন, এখান থেকে আপনার রেকর্ডিং ফরম্যাটটা অবশ্যই এই ফোর এমপি ফোর এটা দিয়ে রাখবেন, কারণ এমপি ফোর এটাই প্রিমিয়ার প্রোতে সাপোর্ট করে, অন্য কোনোটা নিতে চায় না। সেই জন্য আমি বলবো যে আপনার এমপি এমপি ফোর দিয়ে রাখবেন। যখন আপনি ভিডিওটা এডিটিং করবেন তখন সেটা আপনার জন্য সহজ হবে। এরপরে আপনার চলে আসে ভিডিও রেকর্ডিং। এখানে আপনি হার্ডওয়্যার যদি হার্ডওয়্যার বা মানে এখানে যদি আপনার গ্রাফিক্স কার্ড থেকে থাকে অবশ্যই আপনার গ্রাফিক্স কার্ড দেখাতো। যেহেতু আপনার গ্রাফিক্স কার্ড নেই তাহলে আপনার সফটওয়্যার যেটা ই আছে এটা সফটওয়্যার দিয়ে রাখবেন। আর এখানে অডিও রেকর্ডিং যেটা আছে এটাই থাকবে, আর এখানে আর কিছু করার দরকার নেই। আর এখান থেকে যে অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পরে যে ওকে ক্লিকে ক্লিক করে দিবেন। জাস্ট এখন সেটিংস কমপ্লিট আপনার। এইখন আপনি যে স্টার্ট রেকর্ডিংয়ে আপনি ক্লিক করতে পারেন, ক্লিক করলে আপনার রেকর্ডিং শুরু হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভালো লাগা খারাপ লাগা আপনি একটা কমেন্ট করে যাবেন যে আপনি কোন জায়গায় বুঝতে পারেন না, সে পরবর্তী ভিডিওতে আমি সেটা দেখিয়ে দিব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।